বিয়ের আগে বেশ কয়টা প্রেম করেছিলাম। তেমন একটা ভালো মেয়ে ছিলাম না আমি, কিন্তু খুব বাজেভাবে আমি ঠকে গিয়েছি। আমার বিয়েটা হয় পারিবারিকভাবেই দুই হাজার দশ সালের ডিসেম্বর মাসে। আমার হাজবেন্ড ছিল খুবই ভালো মানুষ। আমাকে একটা ছেলে খুব ভালোবাসতো। ওই ছেলেটা আমাকে না জানিয়েই বিদেশ চলে যায়। পরে অবশ্য আমার সাথে যোগাযোগ করে এবং আমার জীবনেও ফিরে আসতে চায়, কিন্তু তার কোনো উপায় ছিল না, কারণ আমি বিয়ে করে ফেলি। আমার বিয়ের খবর শুনে সে বাংলাদেশে চলে আসে এবং আমাকে নেয়ার চেষ্টা করে, কিন্তু আমি যাইনি। এখন সেও বিবাহিত, তারও একটা মেয়ে হয়েছে। আমার নামের সাথে মিল রেখে তার মেয়ের নাম রেখেছে। ওই মানুষটা আমাকে খুব ভালোবাসত। যাই হোক, আমার বিয়ের পর দেখলাম আমার স্বামী ওর পুরো পরিবারটাকে একা টানতেছে। আমার শ্বশুর কিছুই করতো না। আমার স্বামীরা চার ভাই ছিল, আমার স্বামী বড়। বাকি তিন ভাইয়ের পড়াশোনা প্লাস বাবা মায়ের ওষুধপত্রের সব খরচ আমার স্বামীই বহন করত। সব কিছু বেশ ভালোই যাচ্ছিল। এরপর চলে আসে করোনা মহামারী। আমার স্বামীর তখন বেতন কমে যায়, মাত্র ষাট পার্সেন্টে আসে। তখন আমার মেজ দেবরের পজিশন খুব ভালো ছিল, কিন্তু সে আমাদেরকে কোনো সাহায্য করতো না। তখন আমার মেয়েটার অ্যাপেন্ডিক্স অপারেশন হয়। অনেক টাকার প্রয়োজন ছিল, কিন্তু শ্বশুরবাড়ি থেকে কেউ একটা টাকাও দেয় নাই। আমার বাবা আর ভাই অনেক কষ্ট করে টাকা দিয়েছিল তখন। আমার স্বামী বাইক রাইড করে তখন আমাদের সংসার চালাতো। আমার স্বামী তখনও তার বাবা মাকে এক্সট্রা টাকা দেওয়াটা বন্ধ করেনি, অথচ আমার দেবর অনেক টাকা বেতন পেত, কিন্তু আমাদেরকে একটা টাকা দিয়েও সাহায্য করেনি। আমার বোনেরা আমাকে টাকা দিত, আমাদেরকে বাজার করে দিত। খুব কষ্ট করেছি আমি। এর মাঝে করোনা চলে গেল, আমার স্বামীর কিছুটা বেতন বাড়ল। কত যে আল্লাহর কাছে কান্নাকাটি করেছি বিয়ের আগের কথা। আমার শ্বশুরের অনেকগুলো টাকা লোন ছিল, সেই সবগুলো টাকা আমার স্বামী পরিশোধ করেছে। সে একবেলা খেলে দুই বেলা না খেয়ে তার বাবার ঋণ পরিশোধ করেছে। সে একবেলা যে খাবারটা খেত ওই খাবারটাও তার অফিস থেকে ফ্রি দিত। তার বেতনের সব টাকাটাই সে বাসায় পাঠাতো। সেই টাকা দিয়ে তার ভাই বোনেরা পড়াশোনা করত। বাবার ঋণ শোধ এবং ছোট ভাই বোনদের পড়াশোনার খরচ চালিয়েও সে ওই বাড়িতে একটা দোতলা বাড়ি করেছে, কিন্তু এখন সেই বাড়িটা তাকে দিবে না বলতেছে, কারণ ওটা তার বাপের ভিটায় করা। এখন সেই ঘর নাকি তার ছোট ছেলে পাবে।
আমার স্বামী মুখ বুজে সবটা সহ্য করেছেন এবং আমাকেও কিছু বলতে দেননি। আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করেছি যেন আমাদের সংসার থেকে অভাব দূর হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার কথা শুনেছেন। এরপর দুই হাজার তেইশ সালে আমার স্বামীর একসাথে ডাবল প্রমোশন হয়েছে। এরপর আলহামদুলিল্লাহ আমাদের পরিবার থেকে অভাব দূর হতে লাগলো। এখন আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এখনও সে তার বাড়িতে অনেক টাকা পাঠায়। আমি কিছু বলতে পারি না। আমি কিছু বললেই সে আমার সাথে কথা বলাই বন্ধ করে দেয়। তাই আমিও আর কিছু বলি না। আর তার সেই মেঝো ভাই এখন অনেক সমস্যার মধ্যে আছে। এখন তার অনেক বেহাল অবস্থা, অনেক ধার দেনা করেছে। আমার স্বামীকে তার বাবা মা, ভাই বোন কেউই ঠকাতে এক বিন্দুও ছাড়েনি। তারা আমাদের খারাপ চেয়েও খারাপ করতে পারেননি। আল্লাহ তাআলা আমাদের সহায় ছিলেন বলেই আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের সেই আগের কথা মনে পড়লেই অনেক কষ্ট হয় আপু। বরং যারা আমাদের সাথে বেইমানি করেছে তারাই এখন খারাপ আছে। আমার স্বামীকে সবাই ব্যবহার করেছে, এমনকি ওর বাবা মাও। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া। এই স্টোরিটার সাথে অনেক আপুদের জীবনেরই মিল পাওয়া যাবে। আপনাদের কাছে এই স্টোরিটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।